বাংলাদেশের ছাত্র জনতার
বেশ কিছুদিন ধরেই জেলায় জেলায় পদযাত্রা করছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া তরুণদের দল এনসিপি।
gopalganj জেলায় এসে উপস্থিত হয়েছি।
আর gopalganj-এই প্রথম হামলার শিকার হলেন তারা। অভিযোগের তীর নিষিদ্ধ ছাত্রলীগ ও মূল সংগঠন আওয়ামী লীগের দিকে। পুরো ঘটনা উদ্বিগ্ন করেছে বিএনপিকেও।
গিয়ে যেভাবে তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে, এটা তো কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হতে পারে না। এবং যেভাবে তাদের মঞ্চ পুড়িয়ে দিয়েছে, নেতৃবৃন্দকে মারধর করেছে, তাদেরকে এপিসিতে চড়ে এলাকা ত্যাগ করে আসতে হয়েছে, এইভাবে উন্মুক্ত হামলা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে জনগণকে অনেক শঙ্কার মধ্যে ফেলেছে। তো মনে হয় যে শেখ হাসিনা যে হত্যাকাণ্ড শত শত মানুষকে হত্যা করে গিয়েছে, তার উত্তরাধিকার এখন gopalganj-বাসী বহন করছে। এবং এটা এই এলাকার জন্য খারাপ, বাংলাদেশের জন্য তো অবশ্যই খারাপ। তবে আমি অত্যন্ত বিনীতভাবে gopalganj-এর সকল নাগরিকের কাছে অনুরোধ জানাবো, তারা যেন এই নিষিদ্ধ ছাত্রলীগের নিয়ন্ত্রণ করেন, তাদেরকে যেন বলেন এই ধরনের উন্মত্ততা বাংলাদেশের মানুষ সহ্য করবে না।
এর আগে গেল সেপ্টেম্বরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সভাপতি আওয়ামী লীগের হামলার শিকার হয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। নিহত হয়েছিলেন দলের এক নেতা।
একটি রাজনৈতিক দলকে যেভাবে প্রশাসন প্রোটোকল দিল, শেল্টার দিল, আমরাও কিন্তু প্রশাসনকে জানিয়েছিলাম, ডিসিএসপি কে চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমি আমার নির্বা এলাকায় যাব, বাবা মায়ের কবর। তারা কিন্তু আমাদেরকে ন্যূনতম কোনো সহযোগিতা করে নাই। আমি সেদিন ওইখানের যে বিভীষিকাময় অবস্থা, যে বিভৎসতা আওয়ামী লীগের নেতাকর্মীরা চালিয়েছিল আমার উপরে, আমার স্ত্রীর উপরে, আমার সন্তানের উপরে, আমার পায়ে যখন টেটা দিয়ে কোপ দেয়, সেই টেটাগুলো কালকে আমি দেখেছি। আমরা এখানে রাজনীতি করছি, আমাদেরও এখানে নেতাকর্মী আছে, বিএনপির প্রত্যেকটা উপজেলা কমিটি, পৌর কমিটি, প্রত্যেকটা উপজেলার ইউনিয়ন কমিটি, ইউনিয়নের ওয়ার্ড কমিটি, আমাদের সমস্ত কিছু আছে। রাজনৈতিক দল হিসাবে আমরা এখানে অনেক শক্তিশালী অবস্থানে এখানে এখন অবস্থান করছি, কিন্তু ওনারা জানে না এটা। ওনাদের ওনারা এখানে গিয়েছে, ওনাদের এখানে কোনো কর্মী নাই, নেতা নাই, কিন্তু ওনারা আমাদের সাহায্য চেতে পারতো, আমাদেরকে বলতে পারতো। ওনারা কিন্তু ন্যূনতম আমাদেরকে এখানে কোনো দাওয়াতই দেয় নাই বা জানাও নাই যে আমরা এখানে যাচ্ছি।
আমি নিজে একজন মুক্তিযোদ্ধা, কিন্তু সেই স্বাধীনতা উত্তরণকালে পরবর্তীকালে gopalganj-এ আওয়ামী লীগ অন্য কোনো রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দেয়নি, সহ্য করেনি। কেন করেনি সহজে বুঝতে পারেন যে তারা গণতন্ত্রে বিশ্বাসী না, তারা মানবাধিকারে বিশ্বাসী না, তারা ভোটাধিকারে বিশ্বাসী না। তা তারা নিজের কর্মকাণ্ড দিয়ে প্রমাণ হয়েছে, আজ বিশ্বব্যাপী এটা প্রমাণিত।
gopalganj-এ এনসিপি নেতাকর্মীদের ওপর হামলাকে নিছক সহিংসতা বলতে নারাজ বিএনপি।
পুরান ঢাকার ঘটনা, তারপর নীলফামারীতে একটা ঘটনা হয়েছে, তারপরে আপনার গতকালকে কুমিল্লাতে একটা ঘটনা হয়েছে, খুলনা তো একটা আমাদের একটা বহিষ্কৃত যুবদলের নেতাকে গুলি করে মেরে ফেলছে। তারপরে আপনার এই কালকের ঘটনা, এগুলি যদি নির্বাচনকে দেরি করার জন্য কোনো ষড়যন্ত্র হয়, তাহলে কিন্তু এটা দেশের জন্য কোনো শুভ কিছু হবে না। আমরা অতীতেও দেখছি যখন এই ধরনের জিনিস হয় তখন এই ধরনের অনেক ষড়যন্ত্র চলে। এখন কে করে এখানে দেশি শক্তি আছে, বিদেশি শক্তি আছে, এখানে বহু ধরনের মানে কি বলবো, বহু ধরনের গোষ্ঠী তো আছে। এখন আমি চাই না যে এগুলিকে মানে সামনে আমাদেরকে দেখিয়ে যেন আমাদের গণতান্ত্রিক পথে অগ্রযাত্রা যেন বিলম্বিত না হয়। তো অতএব এগুলি যদি আপনি যথাযথ বিচার করেন তাহলে দেশের জনগণ সন্তুষ্ট হবে। আবার এট the same time যে বিচারও করবেন, আবার আমাদের যত তাড়াতাড়ি সম্ভব, যেটা বলছে ফেব্রুয়ারি মাসের আগে ইলেকশন বা ফেব্রুয়ারি মাসে ইলেকশন, কোনোভাবেই যেন এগুলি আমাদের গণতান্ত্রিক পথে যাত্রাকে বিলম্বিত না করে।
গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্যের ওপর গুরুত্ব দিতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বানও জানান বিএনপি নেতারা। Zakaria Ahmed, Star News.